এরকম ডিজাইন আপনি ChatGPT-র মাধ্যমে কিভাবে এক ক্লিকেই জেনারেট করতে পারবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো আপনার ফোন থেকে করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এই ডিজাইনটি করার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আসার পর আপনি গুগলে লিখবেন ChatGPT। ChatGPT লেখার পর আপনি এন্টার করে দিবেন। এন্টার করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আপনি দেখতে পাবেন এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের মধ্যে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর ট্রাই টু ChatGPT-তে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। আমি এখানে একটি জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আপনার এখানে নাম চাবে এবং বার্থডে চাবে, আপনি এগুলো দিয়ে দিবেন। এখানে আপনার জিমেল দিয়ে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আস্ক এনিথিং। এই বক্সে একটি প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। এখন আমি এখানে একটি প্রম্পট লিখব এবং এখানে একটি প্লাস আইকন আপনি দেখতে পাচ্ছেন। আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজারে যদি ঢুকেন সেক্ষেত্রেও কিন্তু এই প্লাস আইকনটি আপনি দেখতে পাবেন। এই প্লাস আইকনের মাধ্যমে আপনার একটি ছবি এখানে আগে আপলোড করতে হবে, যেই ছবিটি আপনার ডিজাইনে থাকবে। আমি এখান থেকে একটি ছবি আপলোড করে নিচ্ছি। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে আপনার ফোনে। তো আপনি আপলোড ফ্রম কম্পিউটার, তো আপনার যেহেতু ফোন, আপনি ফোন থেকে একটি ফটো এখানে আপলোড করে দিবেন। আমি এখান থেকে একটি ফটো আপলোড করে দিচ্ছি। আমার একটি ফটো এখানে আমি আপলোড করে দিয়েছি। দেওয়ার পর এখানে আস্ক এনিথিং, এখানে একটি প্রম্পট লিখব। আমি প্রম্পটটি কপি করে রেখেছি, এই জন্য এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে কিছু লেখা আছে যে কোন জায়গায় কোন এলিমেন্টটা আপনার থাকবে। তো এখানে বলা আছে যে নাইকি শুজ, আরেকটি থাকবে হচ্ছে ব্ল্যাক ক্যাপস, আরেকটি থাকবে হচ্ছে রাইবান সানগ্লাস, আরেকটি থাকবে হচ্ছে রেড সুপার বাইক। তো আপনারা চাইলে এই এলিমেন্টগুলোর নাম আপনারা চেঞ্জ করে দিয়ে এখানে অন্য ধরনের আপনার কোম্পানির এলিমেন্ট এখানে বসাতে পারেন। সো এর নিচে কিছু টেক্সট থাকবে, এই টেক্সটটা আপনি এখানে লিখে দিবেন। আমি এখানে FK technology লিখে দিয়েছি এবং এখানে আরেকটি লিখে দিয়েছি। আপনাদের কোম্পানির যে স্লোগান সেটা এখানে লিখে দিবেন। এরপর আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এখানে যে একটি বাটন দেখতে পাচ্ছেন এই বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিবে। তো সময় নেওয়ার পরে আপনার ছবিটি এখানে তৈরি করে দিবে। তো আমি একটু এখানে অপেক্ষা করব।
দেখুন, কিছুক্ষণ অপেক্ষা করার পর ChatGPT আমাকে একটি এখানে ছবি তৈরি করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমার জুতা সহ তৈরি করে দিয়েছে। আমার কিন্তু জুতা ছিল না। এখানে ট্যাক্সের মধ্যে যা যা আমি বলে দিয়েছি এখানে ChatGPT তাই আমাকে দিয়েছে এবং এখানে আমি একটি ছবি আপলোড করেছিলাম, সেই ছবিটাও এখানে দিয়ে দিয়েছে এবং উপরে আমার চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা খুব ইজিলি তৈরি করতে পারবেন এই ChatGPT-র মাধ্যমে। এখানে আপনার কোনো ডিজাইনার লাগবে না, যে ডিজাইনটি দেখবে সে অবাক হয়ে যাবে যে এই ডিজাইনটি কিভাবে পসিবল। সো এরপর আপনি এখানে একটি ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে ডাউনলোড করবেন। ছবিটি গ্যালারিতে ওপেন করার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটি ডিজাইন তৈরি করে দিয়েছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন।